তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো কেমন আছেন আপনারা? তো efootball ইতিহাসে যদি কোনো একদম আনলাকি আইডি থাকে, ওইটা হচ্ছে আমারটা। মানে দেখেন, আমি এখান থেকে মাত্র একটা এপিক পাইছিলাম, যেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডেভিড বেকহাম। এর বাদ আমি কোনো এপিকই পাই না এখান থেকে, হাইলাইট কার্ড দিছে প্রত্যেকবার। সো আজকে একটা স্পিন পাইছি, যেখানে আমি আশা করতেছি টনি অ্যাডামস এবং Kanté যে কোনো একটা পাবো। অ্যান্ড আমি চিন্তা করে রাখছি যে যারে পাবো তারা নিয়ে রিভিউ ভিডিও বানায় দিয়া দিবনে। সো আমরা ফার্স্ট স্পিন করে দিলাম, মানে একটা স্পিন ছিল, মিয়া কি আর কইতাম, I think epic দেওয়ার কথা এবার। সো দেখি আমরা কারে পাই। I think so Kante হইতে পারে, কজ হ্যাঁ Kanté. সো আজকের ভিডিওতে আমরা Kanté review করব, কজ আমি এইটা আগে শ্যুট করে রাখছিলাম ইন্ট্রোটা, এবং গেম প্লে টেমপ্লে করার পর বাকি ক্লিপগুলো আপনাদের দেখাবো নে। এবং এই কার্ডটা আসছে প্রায় 4-5 মাসের মতো হয়ে যাচ্ছে, আমার ঠিক মনে নাই। সো এইটা আপনারা সিঙ্গেল ডিএমএফ এ খেলাবেন না ডাবল ডিএমএফ এ খেলাবেন, এগুলো আপনারা জানেন। বাট আজকে আমি ট্রাই করব ডাবল ডিএমএফ এ খেলার জন্য, এবং আমার মন মতো তৈরি করা একটা কাস্টম ট্রেনিং আপনাদের দিব, এবং আমার কিছু মানে আমার গেম সেন্স অনুযায়ী আমি কিছু স্কিল অ্যাড করছি, ওইগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। বাট আমি শিওর আপনারা প্রায় মানুষ এখন যেটা ভিডিওটা দেখতেছেন অনেকজনই কিন্তু সাবস্ক্রাইব করেন নাই। মিয়া প্রবলেমটা কি ভাই, সাবস্ক্রাইব করে দেন। সো চলেন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। তো ফার্স্ট একটু ভুল হয়েছিল, ওটার জন্য সরি, কজ আমি ডাবল ডিএমএফ বইলে ফেলছি, আমি সিঙ্গেল ডিএমএফ এ খেলাতে চাইছিলাম। তো যাই হোক, যেহেতু এটা box to box card, so single DMF এ খেলানো একটু টাফ হয়ে যায়। এবং আজকে আমার ট্রেনিংগুলো ধরতে পারেন একদম ব্যালেন্সড একটা ট্রেনিং হতে যাচ্ছে। এবং এই ট্রেনিংটা তৈরি করার সময় আমি একটু সব দিক দিকে খেয়াল রাখছি, কজ যেহেতু ব্যালেন্স একটা ট্রেনিং হয়ে যায়। এবং এটা যদি করান তাহলে আপনারা মেবি জাভি আলোনসো দিয়ে আমি 101 রেটিং পাইতেছিলাম, এবং কিছুটা এরকম একটু স্ট্যাটস আপনারা দেখতে পাবেন। অ্যান্ড বুস্টারের কথা বলতে গেলে আমি অ্যাড করছিলাম শাটডাউন বুস্টারটা, এবং সব দিক দিয়ে মিলে আমি আশা করতেছিলাম যে মোটামুটি পাসিং, ড্রিবলিং, তারপর ডিফেন্সিভ দিয়েও খেয়াল রাখছি, মোটামুটি একটা ব্যালেন্স বলতে পারেন, সব দিক দিয়ে পারফেক্ট একটা ট্রেনিং আপনাদের দেওয়ার চেষ্টা করছি। সো যারা চান তারা চাইলে ইউজ করতে পারেন আপনারা। এবং যদি আমি অ্যাডিশনাল স্কিলের কথা বলি, তো এটা আমার নিড মতো আমি করে নিছি। এবং এখানে যদি আপনারা এটা করতে চান, সো এখানে আপনারা চাইলে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্সটা অ্যাভয়েড করতে পারেন, কজ এটা তেমন লাগবে না I think. এবং এইসব করার পর আমি এক্সপেক্ট করতেছিলাম এটা ভালো পারফর্ম করবে অ্যাটলিস্ট মাঠে। অ্যান্ড এটার ইন্ডিভিজুয়ালি আমি ট্রাই করে যে অ্যাঙ্কর ম্যানের মতো একটু মানে ডিফেন্সিভলি খেলানোর ট্রাই করতেছিলাম, এবং অফেন্সিভলি তো হেল্প করতেছিল। সো I think এটা হেডিংয়ে তেমন পারদর্শী হবে না, এবং আমি ফিজিক্যালিটির দিকেও খেয়াল রাখছি, মোটামুটি ইনক্রিজ করার ট্রাই করছি। আর এইগুলো আমি এক্সপেক্ট করতেছিলাম, মানে আশা করতেছিলাম এই প্লেয়ারটার থেকে। সো এখন কথা বলবো ইন গেমে কেমন পারফরমেন্স দিচ্ছে 4 মাস পরে। তো প্রথমে আমরা কথা বলবো ওর হেডিং এবং ফিজিক্যালিটি নিয়ে। সো ফিজিক্যালিটি আমি মোটামুটি ইনক্রিজ করছিলাম, 80 এবং 81 সামথিং রাখছিলাম আর কি। সো ভালো একটা ফিজিক্যালিটি ও প্রোভাইড করতে পারতেছিল, এবং হেডিংও মোটামুটি হাইট যেহেতু কম, সো অনেক ডিসঅ্যাডভান্টেজ এটা, কারণ ওর হাইট অনেক বেশি কম একজন ডিএমএফ হিসাবে। সো যাই হোক, এখন কথা হচ্ছে যে ওর পাসিং অ্যাবিলিটি নিয়ে কথা বলি। লিটারেলি ওর কাছে মোটামুটি ভালো কিছু পাসিং আপনারা পেয়ে যাবেন, এবং ড্রিবলিং, বল কন্ট্রোল এগুলো তো আছে, এবং এগুলো থাকার কারণে আপনার অ্যাডভান্টেজ হচ্ছে 2v1 এগুলো আপনারা ইজিলি করতে পারবেন। এবং যে ইনবিল যেটা আপনার স্কিল আছে ডাবল টাচ, ওটা তো ভালোই পারফর্ম করতেছিল। এবং এই যেগুলো ক্লিপ দেখতেছেন এগুলো হচ্ছে আমি সিঙ্গেল DMF হিসেবে ওরে খেলাইছিলাম। সো দেখেন ওর পাসিংয়ের কথা বলতে গেলে পাসিংও আমি ভালো রাখছিলাম এই ট্রেনিংটাতে, এবং পাসিং যদি বলি পাসিংয়ের দিক দিয়েও কিন্তু মোটামুটি একটা ভালো DMF বলতে পারেন, এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা I think নিরাশ করবে না। এবং ওর আরেকটা দিক যেটা ভালো হচ্ছে, ও ভালো পজিশন চেঞ্জ আছে, ও কোথায় কোন জায়গায়, যেহেতু বক্স টু বক্স প্লেয়ার অবশ্যই পজিশন চেঞ্জ আছে। এবং আমি লং রেঞ্জ শুটিং অ্যাড করছিলাম এবং কিকিং পাওয়ারও মোটামুটি ভালোই আছে এই প্লেয়ারটার। এবং যেহেতু বল কন্ট্রোল টন্ট্রোল এগুলো ভালো আছে, আপনারা চাইলে এগুলো দিয়ে হালকা পাতলা ড্রিবলিং টিবলিং এগুলো করতে পারবেন। এবং আমি বেশ কয়েকটা ম্যাচ সিঙ্গেল DMFও খেলাইছি এবং ডাবল DMFও খেলাইছি ওরে। সো সিঙ্গেল DMF এ যে প্রবলেমগুলো হইতেছিল, প্রথম হচ্ছে ওর পজিশনিং, কজ ও একটা box to box player. So box to box যেটা আছে ওইটা হচ্ছে আপনার মনে করেন যে পুরো মিডফিল্ডে ওই প্লেয়ারটা থাকবে এমন একটা প্লে স্টাইল বলতে পারেন আর কি আপনারা, যার কারণে ও ডিফেন্সিভলি রোলটা প্লে করতে পারতেছিল না। আর যেহেতু স্পিড টিস্পিড ভালো আছে আমার এই ট্রেনিংয়ে, সো মোটামুটি কামব্যাক করতে পারতেছিল, মানে ট্র্যাক ব্যাক যেটাকে বলে ওইটা ভালোই করতে পারতেছিল। সো যদি আপনারা এটা ডাবল DMF এ খেলান অবশ্যই একটা অ্যাঙ্করম্যানের সাথে খেলানোর ট্রাই করবেন। এই কানটাতে আপনারা মোটামুটি ডিফেন্সিভলি তো হেল্প করবেই, ওই অ্যাঙ্করম্যান তো থাকবেই আপনার মেনলি ডিফেন্সিভ যেগুলো আছে ওইগুলো হ্যান্ডেল করার জন্য, এবং ও তো করবে, এবং অ্যাটাকিংলেও কিন্তু ভালো একটা ফিডব্যাক আপনারা কিন্তু পেয়ে যাবেন। I hope আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে এই কার্ডটা নিয়ে। তো এটাই ছিল আজকে ছোট্ট খাট্ট একটা ভিডিও। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, এবং পরবর্তী ভিডিও কিনে চান চাইলে ওটাও কমেন্ট করে জানাতে পারেন। এবং আজকে থেকে I think live শুরু হবে, কারণ এই 2-3 দিন আমরা একটু বিজি ছিলাম, যেহেতু কুরবানির ঈদ গেছে, সো টায়ার্ডও ছিলাম মোটামুটি। তো I think আজকে থেকে রেগুলার লাইভ করার ট্রাই করব। তো ঠিক আছে, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও অথবা লাইভ ভিডিওতে। সো তত পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।